সমাজের দুষ্কৃতিকারীর সংখ্যা ওয়ান টু পার্সেন্ট, সমাজের টেন্ডারবাজ চাঁদাবাজের সংখ্যা ওয়ান টু পার্সেন্ট। আটানব্বই পার্সেন্ট মানুষ যদি মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়, তারা যদি প্রতিবাদ প্রতিরোধ করে তোলে, দুই পার্সেন্ট চাঁদাবাজ লেজ গুটিয়ে সমাজ থেকে পালাতে বাধ্য হবে। ঠিক কিনা বলে? মানুষের সম্পদের উপর হানা দিয়ে তাদেরকে জিম্মি করে, তাদেরকে বন্দী করে, খুন করে, তাদের সম্পদে ভাগ বসানো স্পষ্ট হারাম। যে এই কাজ করে সে সন্ত্রাস এবং চাঁদাবাজ। ঠিক কিনা বলে? মৌতের পরে মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা একজনে হাতের রগ পায়ের রগ কেটে দেয়, ফাঁসি দেওয়ার পরে আধা ঘন্টা ঝুলিয়ে রাখে। এটা বিচারের নামে তামাশা, এটা বিচারের নামে মৃত মানুষের উপরে স্পষ্ট জুলুম এবং অবিচার। ঠিক কিনা বলে? কারণ কোন মৃত মানুষের উপর দাঁড়িয়ে নৃত্য করা, কুচিয়ে কুচিয়ে দাঁত ফেলে দিয়ে এই অধিকার কোন সভ্য মানুষকে, ইসলাম তো দূরের কথা, কোন পৃথিবীর আদালত কোন মানুষ দেয় নাই। ঠিক কিনা বলেন? মানুষ হয়ে কেমনে মানুষের উপর নৃত্য করা, তাও আবার মৃত মানুষের উপর। আর বাবাকে হত্যা করেছ, যেই স্ত্রীকে বিধবা করেছ, যেই মেয়ের বউ খালি করেছ, রাত্রিবেলায় তার ঘরের দরজার সাথে কানটা লাগিয়ে শুনো। বিধবা স্ত্রীর রোনাজারি, এতিম সন্তানের আর্তনাদ, সন্তান মায়ের আকাশ বাতাস ভারী করা কান্না, তোমার তখ্ত তাউস, তোমার এই ক্ষমতা দম্ভকে একদিন ভেঙে খান খান করে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। ঠিক কিনা বলে? গভীর রাতে তার দরজার সাথে কানটা লাগিয়ে তুমি শুনো। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই মৌলিক অধিকারের কথা বলে কেবল ইসলাম। আর বাকি যারাই অতীতে ক্ষমতায় এসেছে তারাই নিজের আখের গুছিয়েছে, নিজের আঙ্গুলকে কলাগাছ বানিয়েছে এবং দেশের টাকা বিদেশে পাচার করে আমার দেশকে বারে বারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার চেষ্টা করেছে। ঠিক কিনা বলে? কেবল ইসলাম শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা এবং জনগণের মুখে হাসি ফুটাবার কথা বলে। ফাঁসি দেওয়ার পরে আধা ঘন্টা ঝুলিয়ে রাখে, এটা বিচারের নামে তামাশা, এটা বিচারের নামে মৃত মানুষের উপরে স্পষ্ট জুলুম এবং অবিচার। ঠিক কিনা বলে? কারণ কোন মৃত মানুষের উপর দাঁড়িয়ে নৃত্য করা, কুচিয়ে কুচিয়ে দাঁত ফেলে দিয়ে এই অধিকার কোন সভ্য মানুষকে, ইসলাম তো দূরের কথা, কোন পৃথিবীর আদালত কোন মানুষ দেয় নাই। ঠিক কিনা বলেন? মানুষ হয়ে কেমনে মানুষের উপর নৃত্য করা, তাও আবার মৃত মানুষের উপর। দুনিয়া কতটা নিষ্ঠুর, পাশবিক হয়ে গিয়েছে। মানুষের উপর মানুষ কেমনে নৃত্য করে, জলজ্যান্ত মানুষকে পাথর চাপা দিয়ে কেমনে হত্যা করে। ওরে নিষ্ঠুর পাষাণ খুনিরা, জেনে রাখো, রাত্রিবেলায় তুমি তোমার সন্তানদের সাথে আদর আন্তরিকতা দিয়ে খেয়ে ঘুমাতে যাও, ছেলে মেয়েদের উপর মশারি টাঙ্গিয়ে দাও, কোলে কাঁধে নিয়ে তাদেরকে মসজিদে বাজারে নিয়ে যাও, তাদের অভাব অনটন দূর করো। যার বাবাকে হত্যা করেছ, যেই স্ত্রীকে বিধবা করেছ, যেই মেয়ের বউ খালি করেছ, রাত্রিবেলায় তার ঘরের দরজার সাথে কানটা লাগিয়ে শুনো। বিধবা স্ত্রীর রোনাজারি, এতিম সন্তানের আর্তনাদ, সন্তান মায়ের আকাশ বাতাস ভারী করা কান্না, তোমার তখ্ত তাউস, তোমার এই ক্ষমতা দম্ভকে একদিন ভেঙে খান খান করে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, ঠিক কিনা বলে? গভীর রাতে তার দরজার সাথে কানটা লাগিয়ে তুমি শুনো, কি আকাশ বাতাস ভারী করে কান্না তাদের অন্তরে। ফাইন জাউকা ফাহকুম বাইনাহুম, পারলে সুবিচার করো, সুবিচারের যদি তোমার সাহস না থাকে বিব্রত বোধ করো। আর কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। একজন মানুষের জীবন যে বাঁচিয়ে দিল, সারা জাহান বাঁচিয়ে দিল। মাইলস্টোন কলেজে বিশটা সন্তানকে এক শিক্ষিকা মহিলা বাঁচিয়ে দিল, সে যেন বিশটা জাহানকে এই জমিনে মুক্তি দিল। যে একজন মানুষকে হত্যা করলাম, ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন একজনকে হত্যা করে নাই, সারা দুনিয়ার সমস্ত মানবতাকে হত্যা করেছে। বিশ্বনবী বলেছেন, কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে একজন হত্যাকারীর বিনিময় নিতে সারা দুনিয়ার সমস্ত মানবতাকে হত্যা করতে আল্লাহ কুণ্ঠাবোধ করে না। সহিহ হাদিস। অর্থাৎ আল্লাহর কাছে সারা দুনিয়া ধ্বংস করে দিয়ে সহজ একজন মানুষকে হত্যার চেয়ে। এই জন্য কোনো বিবেকবান সুস্থ ধারার চিন্তার মানুষ কোন মানুষের গায়ে হত্যা তো দূরের কথা, টুকাও দিতে পারে না, ঠিক কিনা বলেন না? মানুষের গায়ের উপর হাত দিবেন না, মানুষের ইজ্জতে হাত দিবেন না, মানুষের সম্পদ নষ্ট করবেন না। রাস্তায় কুড়িয়ে পাওয়া বিশ ডলারের চেয়ে নিজের উপার্জিত এক ডলার বহু দামি। তলাবু কাসবিল হালালি ফরিদা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উপার্জিত সম্পদ এটা অর্জন করা ফরজ, কষ্ট করে উপার্জন করা ফরজ। মানুষের ব্যবসায় গিয়ে, মানুষের বাণিজ্যে গিয়ে, মানুষের সম্পদের উপর হানা দিয়ে তাদেরকে জিম্মি করে, তাদেরকে বন্দী করে, খুন করে, তাদের সম্পদে ভাগ বসানো স্পষ্ট হারাম। যে এই কাজ করে সে সন্ত্রাস এবং চাঁদাবাজ, ঠিক কিনা বলে? কোন ন্যায়বান মানুষ এই কাজ করতে পারে না। ইসলাম সেটা হারাম ঘোষণা করেছে। ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। রাসূলুল্লাহ বিদায় হজের ভাষণে বলছে, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের সম্মান আজকের দিন, এই মাস, এই শহর যেমনি পবিত্র, তেমনি একজনের সম্পদ, একজনের সম্মান, একজনের রক্ত তোমাদের জন্য এভাবে পবিত্রতা ঘোষণা করে। হারাম কারো সম্পদের উপর, কারো সম্মানে, কারো জীবনের উপর আঘাত দেওয়া যাবে না, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মানুষ খেয়ে দিয়ে বেঁচে থাকতে কয়টা টাকা লাগে? কয়টা টাকা লাগে ভাই? চাকরি করেন না, কষ্ট করেন না, পরিশ্রম করেন না, মাটিতে সোনা ফলবে। ছাদ বাগান করেন, আম বাগান করেন, সবজি ফলমূল তরি তরকারি চাষ করেন। একজন যে রিক্সা চালায়, আল্লাহর কাছে অসৎ উপায় অবলম্বনকারী কোটিপতির চেয়ে একজন রিক্সাওয়ালার দিনের একশো টাকা বহু দামি, বহু মূল্যবান। একজনের পানের দোকানদারি করে পরিবারকে শাকসবজি দিয়ে খাওয়ায়, আরেকজন চুরি ডাকাতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি করে মাছ মাংস দিয়ে খাওয়ায়। মানুষের অভিশাপ নিয়ে ওই বিলিয়নিয়র হওয়ার চেয়ে একজন পানের দোকানদারি করে দিনে এনে দিনে খাওয়া তার জীবন বহু সম্মানের, বহু মর্যাদা। ঠিক কিনা বলে? বলেছে ইসলাম, বলেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইসলাম শুধু বিচারের কথা বলে, ইসলাম সুবিচারের কথা বলে, ইসলাম ন্যায় বিচারের কথা বলে, ইসলাম ইনসাফের কথা বলে। কেন? মানব সমাজে শান্তি, সম্প্রীতি ও অগ্রগতির লক্ষ্যে ইনসাফ বা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রয়োজন। নাম্বার টু, ইনসানিয়ত তথা মানবতার মুক্তির লক্ষ্যে স্থায়ী ও স্থিতিশীল সমাজ গঠন করা। মানবতা বলতে তো একটা কথা আছে ভাই, হিউম্যানিটি বলতে তো একটা কথা আছে। মানবতা রক্ষার জন্যে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো দরকার। নাম্বার থ্রি, সমাজে বিরাজিত সকল প্রকার জুলুম, নির্যাতন ও অত্যাচারের আগ্রাসন রোধ করা ন্যায় বিচারের অন্যতম উদ্দেশ্য। নাম্বার ফোর, জীবন ও স্বাধীনতার পূর্ণ নিশ্চয়তা দান করা। মানুষের জীবনের এবং মানুষের স্বাধীনতা পূর্ণ নিশ্চয়তা ইসলাম কেবল দিতে পারে। নাম্বার ফাইভ, জীবন ও সম্মানের পূর্ণ অধিকার সংরক্ষণের ব্যবস্থা করা। জীবনের এবং সম্মানের পূর্ণ অধিকার প্রতিষ্ঠা করতে পারে কে? ইসলাম। নাম্বার সিক্স, নাশকতামূলক সকল প্রকার কর্মকাণ্ডের সম্পূর্ণ মূলোৎপাটন করে কেবল ইসলাম। আপনার বিরোধী দল হলে সন্ত্রাস, আপনার দলের হলে সে ক্ষমা পায়, এরকম চিন্তা কখনো ইসলাম করে না। ইসলাম করে নিজ দলের হোক, পরের দলের হোক, যেই দলের যেই মতের হোক, অন্যায় অন্যায়, জালেম জালেম, জালেমের ব্যাপার, জুলুমের ব্যাপারে ইসলাম কোনোদিন আপোষ করে।
সর্বোপরি সকল প্রকার অন্যায় ও বিচার ও অশ্লীলতার মূলে কুঠারাঘাত করা ইসলামী বিচার ব্যবস্থার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। ইনসাফ তথা ন্যায় বিচার একজন মোমেনের জীবনে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পালনীয় ফরজ। কেমনে? এই নামাজ নিরাপত্তার সাথে আপনারা বসতে পেরেছেন, নামাজ আদায় করার জন্য আসতে পেরেছেন, সমাজে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা আছে বলে। যদি একজন আরেকজনের উপর হাইনার মতো ঝাঁপিয়ে পড়ত, রক্ত চোষা হতো, আসার পথে নিরাপত্তাহীনতায় ভুগতেন, তাহলে এই মসজিদে এসে নামাজ আদায় করার সুযোগ কি আমাদের জীবনে ঘটত না? এই জন্যে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পালনীয় বিষয় হচ্ছে ন্যায় বিচার। আর সমাজে দুষ্কৃতিকারীর সংখ্যা ওয়ান টু পার্সেন্ট, সমাজে দুষ্কৃতিকারীর সংখ্যা ওয়ান টু পার্সেন্ট, সমাজের টেন্ডারবাজ চাঁদাবাজের সংখ্যা ওয়ান টু পার্সেন্ট। আটানব্বই পার্সেন্ট মানুষ যদি মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়, তারা যদি প্রতিবাদ প্রতিরোধ করে তোলে, দুই পার্সেন্ট চাঁদাবাজ লেজ গুটিয়ে সমাজ থেকে পালাতে বাধ্য হবে। ঠিক কিনা বলে? তাহলে আমরা যারা মুখে কুলুপ নিয়ে বসে থাকি, তাহলে আমাদের প্রতিবাদহীন এই ভাষায় তাদের শক্তি যোগায়। আমরাই যদি প্রতিবাদ করে সামনে এসে দাঁড়িয়ে যাই, তাহলে দুই পার্সেন্ট অপরাধী সমাজে টিকতে পারবে। এই জন্য যেই যেই পরিবেশে, যেই সমাজে, যেখানে অন্যায় দেখবেন দাঁড়িয়ে যাবেন, জীবন যাক দাঁড়িয়ে যাবেন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, you are the best nation, তোমরাই শ্রেষ্ঠ জাত। উখরিজাত লিন্নাস, তোমাকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য। এটা পজিটিভ ভার্ব। মা তার শিশুকে চাঁদ দেখায়, mother shows her children the moon. নিজে দেখা যেমন সি, অপরকে দেখানো শো, ঠিক এই জায়গায় আল্লাহ তাআলা খরাজা মানি বের হলো, আখরাজা মানি বের করলো। এখানে উখরিজাত মানে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করলেন তোমার জন্য নয়, লিন্নাস মানুষের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ, তোমার দুটো দায়িত্ব এবং কর্তব্য। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই বিবেক বিবর্জিত কাজ সেখানেই দাঁড়িয়ে যাওয়া। কথা কার? আল্লাহর কথা। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াত। তোমরাই শ্রেষ্ঠ জাত, খাও দাও ফুর্তি করো, নগদ যা পাও হাত পেতে নাও। এটা কোনোদিন সুস্থ বিবেকবান ইমানদারের স্লোগান হতে পারে? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক।
আল্লাহ তাআলা বলছেন, আমি নির্দেশ দিচ্ছি তুমি তাদের মধ্যে আল্লাহর নাযিলকৃত বিধান অনুযায়ী ফয়সালা করবে এবং তাদের খেয়াল খুশির অনুসরণ করবে না। কি চমৎকার কথা বলেন আল্লাহ। আল্লাহর বিধান মতে ফয়সালা করবেন। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, তার মনোরঞ্জনের পক্ষে খেয়াল রেখে কথা বলবে না তুমি। আর তাদের ব্যাপারে সতর্ক থেকো যেন তারা তোমাকে আল্লাহ প্রেরিত রসুল, আল্লাহ প্রেরিত কিছু বিধানের ব্যাপারে বিভ্রান্ত না করতে পারে। অর্থাৎ আল্লাহর কোরআনে নাই, আমার আল্লাহ দিয়েছেন কিন্তু তোমাকে বিস্মৃত করে দিতে চায়। আল্লাহর বিধানের ব্যাপারে যেন বিভ্রান্ত করতে না পারে এই ব্যাপারে সতর্ক থাকবে। রিপুর তাড়নার বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত দিয়ে যাবে না। এবং আমার আল্লাহ যা কিছু বলেছেন তাই হবে শিরোধার্য, ওই বিধান হবে সমুন্নত বিধান। তিনটা কথা এখানে আল্লাহ বলেছে। নাম্বার ওয়ান, এটা হচ্ছে সূরা মাইদার উনপঞ্চাশ নম্বর আয়াত। তুমি তাদের মধ্যে আল্লাহর নাযিলকৃত বিধান অনুযায়ী ফয়সালা করবে, নাম্বার ওয়ান কথা। নাম্বার টু, ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম, তাদের খেয়াল খুশির অনুসরণ করবেন। তার মানে একজন বিচারক যিনি এজলাসে বসে যাবেন, অনেক সময় আপনার পছন্দের, আপনার দলের, আপনার সমর্থক সামনে এসে যেতে পারে। তাহলে তার রোনাজারে, তার স্ত্রীর ফোন, তার পরিবারের অনুরোধ, এটা কি আল্লাহর আইন সমুন্নত করতে গেলে আমলে নিয়ে যাবে? কথা বলে না, আমলে নিয়ে যাওয়া যাবে? আল্লাহ বলছেন নিয়ে যাবে না। ওয়ালা তাত্তাবি' আহওয়াহুম, তাদের খেয়াল খুশির দিকে আপনি লক্ষ্য করবেন না। নাম্বার থ্রি, ওয়াহযারহুম, আপনি সতর্ক থাকবেন তাদের ব্যাপারে। ইয়াফতিনুকা আন বা'যি মা আনজালাল্লাহু ইলাইক, আমার আল্লাহ যা কিছু নাজিল করেছেন খবরদার তারা যেন সেই ব্যাপারে আপনাকে বিভ্রান্ত করতে না পারে, অর্থাৎ তারা যেন অপব্যাখ্যা দিতে না পারে। এটা কোরআনে নাই, ফাইসালা এইভাবে হবে ওইভাবে হবে না, সেটার জন্য তারা বলতে না পারে। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, জমিনে তোমাকে আমি খলিফা বানিয়ে পাঠালাম। খলিফার কাজ হচ্ছে যিনি মালিক তার প্রতিনিধিত্ব করা, প্রতিনিধির কাজ হচ্ছে যিনি প্রেরণ করেছেন তার অনুসরণ করা। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে বলছেন, ও দাউদ, তোমাকে আমি আল্লাহ জমিনে পাঠালাম, আমি আল্লাহ যা কিছু পছন্দ করি, আমি আল্লাহর যে বিধান তুমি সেটা জমিনে কায়েম করবে। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, খবরদার কোন সময় রিপুর তাড়নার অনুসরণ করা যাবে না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তুমি যদি আল্লাহর খেলাফত জমিনে কায়েম করতে চাও, হাইনার রক্তচক্ষু দিয়ে তোমাকে ঘিরে ধরবে। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, যদি তাদের কথা মানো তুমি গোমরা হয়ে যাবে। ইন্নাল্লাযীনা ইউযিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব। যারা পথভ্রষ্ট হয়ে যায়, গোমরা হয়ে যায়, কেবল তারাই পরকালকে যারা অস্বীকার করে আল্লাহর বিধানের পরিবর্তে মানব রচিত বিধান দিয়ে তারাই বিচার ফয়সালা করতে পারে।
আল্লাহ তো বলে দিয়েছেন কথা, এ দাউদ আমার বিধান মতে ফয়সালা কর, খবরদার রিপুর তাড়নার অনুসরণ করা যাবে না, করলে ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, দিন থেকে বিচ্যুত হয়ে যাবে। তারাই দিন থেকে বিচ্যুত হয় যারা এই পরকালকে ভুলে যায়। দিন থেকে বিচ্যুত হয় কারা? যারা আল্লাহর আইনের পরিবর্তে মানুষ হয়ে মানুষকে কন্ট্রোল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য আইন করে, সেই আইন সমাজে যারা প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহ তাদেরকে এখানে পথভ্রষ্ট এবং বিচার দিবসকে অস্বীকারী বলেছে। বিচার দিবসকে অস্বীকার করে কি মোমেন হওয়া যায়? আওয়াজ দিয়ে বলবেন, বিচার দিবসকে অস্বীকার করে মোমেন হওয়া যায়? আয়াতটা লিখে রাখেন, আয়াত নাম্বার সূরা সাদ তেইশ নম্বর পারা ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে যারা আল্লাহর ফয়সালা করে তাদেরকে দাউদ আলাইহিস সালামকে বলছেন আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার জন্য তুমি খলিফা, আর যারা এই খেলাফতের বিরোধিতা করবে তারা গোমরা, আর যারা গোমরা তারা বিচার দিবসকে অস্বীকার করে, আর বিচার দিবসকে যারা অস্বীকার করে তারা কোনোদিন মোমেন হতে পারে? ঘরে গিয়ে ভালো করে ব্যাখ্যাটা দেখবেন এবং শুনবেন। আল্লাহ তাআলা সূরা মাইদার ভেতরে তিনটা কথা বললেন। আজকের আলোচনার সর্বশেষ এই তিনটা আয়াত পরে শেষ করতে চাই। দিলের কান দিয়ে কথাটা শুনেন। আমার আল্লাহ বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান দিয়ে ফয়সালা করে না তারা কাফের। তারা কি? দুই নম্বর আয়াত, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। আল্লাহর বিধান দিয়ে যারা ফয়সালা করে না তারা জালেম। তারা কি? তিন নম্বর আয়াত, দুই পৃষ্ঠার ভিতরে তিনটা আয়াত, এই দুই পৃষ্ঠায় তিনটা আয়াত, চোদ্দ এবং পনেরো নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর পারা, তেরো এবং চোদ্দ, চোদ্দ এবং পনেরো নম্বর পৃষ্ঠায় তিনটা আয়াত পাশাপাশি দেখবেন, অর্থাৎ এক আয়াত আগে পরে করে। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর বিধান দিয়ে যারা ফয়সালা করে না তারা ফাসিক। তারা কি? এক আয়াতে বললেন আল্লাহর বিধান দিয়ে যারা ফয়সালা করে না তারা কাফের। এরপরে বললেন আল্লাহর বিধান দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা জালেম। এরপরে আল্লাহ তাআলা বললেন আল্লাহর বিধান দিয়ে যারা বিচার কার্যালয় ফয়সালা করে না তারা ফাসিক। তাহলে আল্লাহ তাআলা তাদেরকে কাফের বলে গালি দিলেন, জালেম বলে গালি দিলেন, ফাসিক বলে গালি দিলেন। তাহলে আমরা যারা সমাজের কর্তা, আমরা যারা স্ত্রী স্বামী, আমরা যারা সন্তানের বাবা, রাষ্ট্রের সর্বোচ্চ বিচারালয়ের দায়িত্বশীল পর্যন্ত সব জায়গায় যা কাদের উপর যে দায়িত্ব এসেছে, আল্লাহর বিধান নবীর সুন্নাহ যদি ভায়োলেট কেউ করে, কোন জায়গায় তিনি কাফের, কোন জায়গায় তিনি জালেম, কোন জায়গায় তিনি ফাসিক। আমরা কি কাফের, ফাসিক, জালেম হয়ে মরতে চাই?
আমরা যদি কাফের, ফাসিক, জালেম হয়ে মরতে না চাই, জাহান্নামে না যেতে চাই, তাহলে জমিনে আল্লাহর বিধান, আমার নবীর দান দান ভাঙা, মাথার খুলি ভাঙা, রক্ত মিশ্রিত ইসলামের এই বিধান মেনে চলার কোনো বিকল্প রাস্তা না। ওমা আলাইহি ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media, Aiubi Media.